পবিত্র মাহে রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ রাখা, ভোক্তা অধিকার সংরক্ষণ এবং জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ব্রাহ্মণপাড়া উপজেলার শাহেদাবাদ বাজারে মনিটরিং কার্যক্রম পরিচালনা করা হয়। এই সময় মুদির দোকান, কাঁচা শাকসবজি ও তরকারির বাজার, ফলের বাজার, তরমুজের বাজার সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজারে মূল্য পর্যবেক্ষণ করা হয়। দোকানসমূহে বিভিন্ন পণ্যের ভাউচার দেখে ক্রয় মূল্যের সাথে বিক্রয় মূল্যের সামঞ্জস্যতা মূল্যায়ন করা হয়। দৃশ্যমান স্থানে পণ্যের মূল্যের তালিকা প্রদর্শনের আইনানুগ বাধ্যবাধকতার বিষয়ে সচেতন করা হয়। অবৈধ মজুদের বিরুদ্ধে ব্যবসায়ীদের সতর্ক করা হয়। ইফতারি সামগ্রী প্রস্তুতে কোনো ধরনের রং, পোড়া তেল ব্যবহার করা হচ্ছে কিনা এবং স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন পরিবেশে ইফতার সামগ্রী ঢেকে রাখা হচ্ছে কিনা তা পরিদর্শন করা হয়। অভিযান পরিচালনাকালে মূল্য তালিকা না থাকায় চারটি দোকানে এবং অস্বাস্থ্যকর পরিবেশের জন্য একটি হোটেলে সর্বমোট 15,000 টাকা জরিমানা করা হয়। গোলাম কিবরিয়া, Comilla crime Barta।